হুমায়ুন কবির হিন্দুদের গঙ্গার জলে ফেলে দেবো বলেছে, হিন্দুরা কেন ইউসুফকে ভোট দেবে? সে আবার ইউসুফের ভোটের জন্য ওই কথা বলবে? নির্মল সার ছেলের সঙ্গে যোগাযোগ রাখবে? ওসব সাপ দিয়ে মাছ ঢাকা, সাপ দিয়ে মাছ ঢাকার ব্যাখ্যা আমাকে দিয়ে না, আমি ওসব ভালো জানি। আমি মাস্টার ডিগ্রি অর্জন করেছি ওইসব ব্যাপারে, কে কোথায় কি করবে। আর তারপরে ভোটের 13ই মে ভোট হয়ে গেছে, 7ই মে খলিলুর রহমান আর আবু তাহেরের, আর 13ই মে বহরমপুরে। তারপরে অধীর চৌধুরী কলকাতায় বলে এসছে আমি 100% জিতছি। আর এই অপূর্ব সরকার আর চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী লোককে বলে বেরিয়েছে যে অধীরই জিতবে, 50,000 ভোটে হলে অধীরই জিতবে। কত জায়গায় বলেছে, প্রুফ আছে, চ্যালেঞ্জ করুক, আমি সেই প্রুফ নেতৃত্বের সামনে দিয়ে দেবো। যে তারপরে 4 তারিখে যখন সকালবেলায় 9টাতেই আমি একটা চ্যানেলে এসে বসে বলেছি, মুর্শিদাবাদ জেলার 3টে এমপি সিট তৃণমূল কংগ্রেস জিতছে, ইউসুফ পাঠান জিতবে লক্ষাধিক ভোটে এবং আবু তাহের খান তার ডবল ভোটে জিতবে এবং খলিলুর রহমানও জিতবে। ওটা কাউন্টিং এর শুধু ওই ইয়ে ভোটটা, ইডি ভোট গণনা যখন চলছে তখনই বলে দিচ্ছি। ফলও তাই, যত বেলা গড়িয়েছে, দুপুর হয়েছে, ফলও তাই হয়েছে। এমন নির্লজ্জ যারা 13ই মে থেকে 3রা জুন অবধি যারা বলল অধীর জিতবে, অধীর জিতবে, তারা আবার দেখছি ওই 4ঠা জুন বেলা 2টোর সময় সবার আগে আবিরের বস্তা মাথায় মেখে ঘুরে বেড়াচ্ছে। আমি তো সঙ্গে সঙ্গে বাড়ি চলে গেছি, নির্লজ্জদের সাথে আবিরও মাখবো না, বাড়ি চলে গেছি।
আপনার এই ক্ষোভের কথাগুলো জেলা রাজ্য নেতৃত্বকে জানান?
কোনো জানানোর কি আছে, সবই জানে তারা। রাজ্য নেতৃত্ব সব নলেজ আছে, কে কি করে, আমি কি করি, আমি কিভাবে কথা বলি, কি করি চলি, রাজ্যের নেতৃত্ব মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছে সব খবর আছে। আমার কাছে কথা হচ্ছে আমি দল করি, দল করব, কিন্তু দলের শৃঙ্খলার প্রশ্নে আমার আপনাদের সামনে এসব বলা আমার নিষেধ আছে। তবুও বলছি যে আমি কারো অন্যায় করি না, আমি অন্যায়ভাবে এসব। আমার রাগ হয়েছে যে যোগী আদিত্যনাথের বিরুদ্ধে একটা কথা বলেছিলাম, কাউকে মারবো বলিনি, মারিও নি, আজ পর্যন্ত কোনো হিন্দুকে মারাও হয়নি। কিন্তু 30শে এপ্রিল যোগী আদিত্যনাথ যখন বলল মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে শায়েস্তা করে দেবো, তখন আমি 1 তারিখে সন্ধ্যা 6:30টায় বক্তৃতাতে বলেছিলাম যে আমরা 70%, তোমরা 30%, তার ভিতরে বিজেপিতে 15%। সেই 15% লোক নিয়ে যদি আমার সাথে পাঙ্গা নিতে আসো, আমি ইচ্ছা করলে 2 ঘন্টাতে তোমাদেরকে ভাগীরথীর জলে চুবাতে পারি। এ কথাটা বলেছি, আজও বলছি, বলেছি। তাতে অন্যায় হয় ওনাদের, সেটাও একটা কেস খেয়েছি। আবার এখানে ডাক্তারদের তারা অনশন করছে, মাইনা নিচ্ছে, মাইনা তো কম নেবে না। ডাক্তারের পরিষেবা না দিয়ে এ বসে থাকছে আর ডুগডুগি বাজাচ্ছে। তো আমি বলেছি, এরা যদি লং টাইম ধরে করে, আমরাও জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে আমিও রাস্তায় নামবো, সে অধিকার তো আমার আছে, সেটা বলেছি। তার জন্য আবার আমাকে কেস খেতে হবে। আর কেসই যদি খেতে হবে, কেসই যদি খেতে হবে, তা কেস খেয়ে তো অনারেবল জাস্টিসদের কাছে গিয়ে সারেন্ডার হতে হবে। বেল দিলে বেল দেবে, না দিলে কদিন জেলে খেটে আসবো। এর আগে তো সিপিএম এর আমলে শুধু এই কথা বলার জন্য 81 দিন জেল খেটেছি। তো হুমায়ুন কবির কি মরে গেছে? আবার খাটবো। আর জেল যখন খাটবো তখন তার জেল খাটার মতন পরিমাপ বুঝিয়ে দিতে হবে যারা পাঙ্গা নিতে আসছে।